Hi friend, welcome back. আজকের ক্লাস YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব WBHA test paper 2024 উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সাজেশন সম্পর্কে। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম ইতিহাস, এডুকেশন সাবজেক্ট সম্পর্কে। সেই ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ক্লাসে WBHA test paper রাষ্ট্রবিজ্ঞান 2024 এক মার্কের MCQ কোশ্চিনের যে সাজেশন দেওয়া রয়েছে সেগুলো সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। আর এদিন নেক্সট ক্লাসের পৃষ্ঠা নম্বর C59, ঠিক আছে, C59 এর এক মার্কের one line short question video part upload করা হবে, সেজন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। তো রাষ্ট্রবিজ্ঞান সাজেশন MCQ question দেখে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। এক নম্বর কোশ্চিন দেওয়া রয়েছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে বার্নার্ড বারুচ। দুই নম্বর কোশ্চিন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অপশান 1961। তিন নম্বর কোশ্চিন, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে সোভিয়েত ইউনিয়ন। এ নম্বর সোভিয়েত ইউনিয়ন। ওয়ারশ চুক্তি গঠিত হয় সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। চার নম্বর কোশ্চিন, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হল। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে আমেরিকা। পাঁচ নম্বর কোশ্চিন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে ডি জওহরলাল নেহেরু। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন জওহরলাল নেহেরু। ছয় নম্বর কোশ্চিন, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল। সঠিক অ্যান্সার হবে অপশান বি হস্তক্ষেপ না করা। সাত নম্বর কোশ্চিন, মার্শাল পরিকল্পনা কার্যকারী হয়। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান বি 1947 খ্রিস্টাব্দে। আট নম্বর কোশ্চিন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। নয় নম্বর কোশ্চিন, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি 1991 খ্রিস্টাব্দে।
10 নম্বর কোশ্চিন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন? Option D right answer Barnett. 11 নম্বর কোশ্চিন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান সি 1955 খ্রিস্টাব্দে। বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো পররাষ্ট্রনীতি থেকে MCQ question. 1 নম্বর কোশ্চিন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন মানে কত খ্রিস্টাব্দে? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে বি 1972 খ্রিস্টাব্দে ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল। পররাষ্ট্রনীতি থেকে 2 নম্বর MCQ দেখো, ভারতে 1991 খ্রিস্টাব্দে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? Option C right answer Narasimha Rao. 3 নম্বর কোশ্চিন, ভারত চীন সীমানা বিরোধ হয়? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে 1962 খ্রিস্টাব্দে। অপশান এ রাইট অ্যান্সার, 1962 খ্রিস্টাব্দে ভারত চীন সীমানা বিরোধ হয়। 4 নম্বর কোশ্চিন, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হল? Option C right answer Panchsheel নীতির অনুসরণ। 5 নম্বর question, the making of foreign policy গ্রন্থটির লেখক হলেন? Option C right answer Joseph Frankel. The making of foreign policy গ্রন্থটির লেখক হলেন জোসেফ ফ্রাঙ্কেল। নেক্সট প্রশ্ন 6 নম্বর, সার্ক প্রতিষ্ঠিত হয়? চারটে অপশান দেওয়া রয়েছে, অপশান এ রাইট অ্যান্সার 1985 খ্রিস্টাব্দে সার্ক প্রতিষ্ঠিত হয়। 7 নম্বর কোশ্চিন, বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা হল? অপশান বি রাইট অ্যান্সার 8। বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা হল 8। 8 নম্বর কোশ্চিন, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option C right answer Kathmandu. SAARC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু। 9 নম্বর কোশ্চিন, লিনচপিন এর অর্থ হল? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপরিহার্য অঙ্গ। লিন চপিন এর অর্থ হল অপরিহার্য অঙ্গ। 10 নম্বর কোশ্চিন, ভারতের নো ফার্স্ট ইউজ এর পরমাণু নীতির প্রধান রূপকার হলেন? Option C right answer Atal Bihari Vajpayee.
ভারতের 10 নম্বর কোশ্চিন, ভারতে নো ফার্স্ট ইউজ এই পরমাণু নীতির প্রধান রূপকার হলেন অটল বিহারী বাজপেয়ী। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্রসংঘ। এখান থেকে দেখো কোশ্চিন 1 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা হল অপশন ডি রাইট অ্যান্সার 193। 2 নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল, চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে সাধারণ সভা, এ সাধারণ সভা। 3 নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি? অপশন বি রাইট অ্যান্সার 111টি ধারা। 4 নম্বর কোশ্চিন, নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা হল অপশন বি রাইট অ্যান্সার 15 জন। তারপর নেক্সট দেখো 5 নম্বর কোশ্চিন, নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য সংখ্যা হল 5, অপশান এ রাইট অ্যান্সার 5। 6 নম্বর কোশ্চিন, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন অপশান ডি শুম্যান। শুম্যান সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন শুম্যান। 7 নম্বর কোশ্চিন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল, চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে 2 বছর। নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যদের কার্যকাল 2 বছর। 8 নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় অপশান বি রাইট অ্যান্সার 1945 খ্রিস্টাব্দে। 9 নম্বর কোশ্চিন, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল, চারটে অপশান দেওয়া রয়েছে, অপশান এ রাইট অ্যান্সার 9 বছর। 10 নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হল, চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে জাতিসংঘ, ডি অ্যান্সার ঠিক, জাতিসংঘ। 11 নম্বর কোশ্চিন, 1945 খ্রিস্টাব্দে ড্যাশ টি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল। তো এখানে ড্যাশের জায়গায় অ্যান্সার বি রাইট অ্যান্সার 51টি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল। 12 নম্বর কোশ্চিন দেখো, আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা হলো, চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান সি রাইট অ্যান্সার 15 জন। 13 নম্বর কোশ্চিন, UNO এর মানবাধিকার সংক্রান্ত ঘোষণাটি হয় অপশান সি রাইট অ্যান্সার 1950 খ্রিস্টাব্দে 10ই ডিসেম্বর।
14 নম্বর কোশ্চিন, মহাসচিবের কাজকে নীরব কূটনীতি বলেছেন? Option B right answer Goodspeed. Goodspeed, option B right answer Goodspeed. 15 নম্বর কোশ্চিন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদে সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন। অপশন এ রাইট অ্যান্সার সাধারণ সভা, সাধারণ সভার দ্বারা নির্বাচিত হন। 16 নম্বর কোশ্চিন, সাধারণ সভাকে গল্পগুজবের আসর বলেছেন? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান বি নিকোলাস। সাধারণ সভাকে গল্পগুজবের আসর বলেছেন নিকোলাস। নেক্সট দেখো, সরকারের বিভাগ সমূহ। এখানকার 1 নম্বর কোশ্চিন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির মুখ্য প্রবক্তা হলেন? Option A right answer Montesquieu. 2 number question দেখো, একক পরিচালকের একটি উদাহরণ হল? অপশন এ রাইট অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। 3 নম্বর কোশ্চিন, দ্বিতীয় পরিষদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা বলেছেন? Option B right answer Lord Acton. 4 number question, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হল? অপশন এ রাইট অ্যান্সার জনপ্রতিনিধি সভা, জনপ্রতিনিধি সভা। 5 নম্বর কোশ্চিন, পার্লামেন্ট হল খেলার বিষয় বলেছেন? Option A right answer Benito Mussolini, Benito Mussolini. 6 number question, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, একথা বলেছেন? Option D right answer Abbe Sieyes. 7 number question, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসাবে কাজ করে? Option B right answer Britain. 8 number question, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হল? অপশন বি রাইট অ্যান্সার চীন। 9 নম্বর কোশ্চিন, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়? Option C right answer Great Britain, Great ব্রিটেনে উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়। 10 নম্বর কোশ্চিন, বিচার বিভাগের স্বাধীনতা আধা অলীক কাহিনী ছাড়া কিছুই নয়, কথাটি বলেছেন? Option B right answer Alan Ball.
নেক্সট দেখো ভারতের শাসন বিভাগ। 1 নম্বর কোশ্চিন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? অপশান বি রাইট অ্যান্সার, লোকসভার কাছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে লোকসভার কাছে। 2 নম্বর কোশ্চিন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন? অপশান বি রাইট অ্যান্সার, প্রধানমন্ত্রী। কোশ্চিন, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? অপশান এ রাইট অ্যান্সার, 2 জন। নেক্সট দেখো 4 নম্বর কোশ্চিন, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? অপশান সি রাইট অ্যান্সার, 3 ধরনের। 5 নম্বর কোশ্চিন, ভারতের অ্যান্টনি জেনারেলকে নিযুক্ত করেন? অপশান এ রাইট অ্যান্সার, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভারতের অ্যান্টনি জেনারেলকে নিযুক্ত করেন। 6 নম্বর কোশ্চিন, ভারতবর্ষে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? অপশান সি রাইট অ্যান্সার, আর্থিক সংকট অবস্থাজনিত জরুরি অবস্থা। 7 নম্বর কোশ্চিন, রাষ্ট্রপতি পদপ্রার্থী ন্যূনতম বয়স হতে হবে? অপশান এ রাইট অ্যান্সার, 35 বছর। 8 নম্বর কোশ্চিন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন? অপশান এ রাইট অ্যান্সার, রাষ্ট্রপতির দ্বারা। কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা। তারপরে দেখো ভারতের আইন বিভাগ। 1 নম্বর MCQ, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল? অপশান বি রাইট অ্যান্সার, 250। 2 নম্বর কোশ্চিন, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হল? অপশান বি রাইট অ্যান্সার, 6 বছর। 3 নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা হল? অপশান এ রাইট অ্যান্সার, 294 জন। 4 নম্বর কোশ্চিন, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে? অপশান বি রাইট অ্যান্সার, 25 বছর। 5 নম্বর কোশ্চিন, অর্থ বিল প্রথম উপস্থাপিত হয়? অপশান এ রাইট অ্যান্সার, লোকসভায়। অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়। 6 নম্বর কোশ্চিন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হল? অপশান বি রাইট অ্যান্সার, বিধান পরিষদ। 7 নম্বর কোশ্চিন, লোকসভায় নির্ণায়ক ভোট প্রদান করার অধিকারী? অপশান ডি রাইট অ্যান্সার, অধ্যক্ষ বা স্পিকার। 8 নম্বর কোশ্চিন, লোকসভার বর্তমান অধ্যক্ষের নাম? Option C right answer, Om Birla.
9 নম্বর কোশ্চিন দেখো, লোকসভার অধ্যক্ষকে সমগ্র কক্ষের মর্যাদা ও স্বাধীনতার প্রতিভূ বলেছেন? Option D right answer Jawaharlal Nehru. তারপরে ভারতের বিচার ব্যবস্থা থেকে 1 নম্বর MCQ দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স হতে হয়? অপশন ডি রাইট অ্যান্সার, বয়সের কোনো শর্ত নেই। 2 নম্বর কোশ্চিন, সুপ্রিম কোর্টের কাছে? অপশন ডি রাইট অ্যান্সার, মূল আপিল ও পরামর্শদান এলাকা। সুপ্রিম কোর্টের কাছে মূল আপিল ও পরামর্শদান এলাকা। 3 নম্বর কোশ্চিন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স? অপশন এ রাইট অ্যান্সার, 65 বছর। 4 নম্বর কোশ্চিন, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন? Option B right answer, Dhananjay Yashwant Chandrachud. 5 নম্বর কোশ্চিন, বিচার বিভাগীয় পর্যালোচনার অধিকার আছে? Option A right answer, supreme কোর্টের। 6 নম্বর কোশ্চিন, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত? Option D right answer, Andaman ও নিকোবর পর্যন্ত। 7 নম্বর কোশ্চিন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হল? অপশন সি রাইট অ্যান্সার, 62 বছর। 8 নম্বর কোশ্চিন, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করে? অপশন বি রাইট অ্যান্সার, 226 নম্বর ধারা। 9 নম্বর কোশ্চিন, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল? অপশন এ রাইট অ্যান্সার, দিল্লিতে। লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে। 10 নম্বর কোশ্চিন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়? অপশন বি রাইট অ্যান্সার, 1986 খ্রিস্টাব্দে। 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয়? অপশন বি রাইট অ্যান্সার, 1987 খ্রিস্টাব্দে। 12 নম্বর কোশ্চিন, লোক আদালত গঠিত হয়? অপশন এ রাইট অ্যান্সার, 1985 খ্রিস্টাব্দে। তারপরে দেখো স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। 1 নম্বর কোশ্চিন, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়? Option C right answer, councillor. পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় option C right answer, councillor. 2 নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? অপশন বি রাইট অ্যান্সার, 1773 খ্রিস্টাব্দে।
3 নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গের পৌর আইন প্রণীত হয়? অপশন সি রাইট অ্যান্সার 1994 খ্রিস্টাব্দে। 4 নম্বর কোশ্চিন, পঞ্চায়েত সমিতি হল পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ড্যাশ স্তর। অপশন বি রাইট অ্যান্সার দ্বিতীয় স্তর। 5 নম্বর কোশ্চিন, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। অপশন এ রাইট অ্যান্সার 1992 খ্রিস্টাব্দে। 6 নম্বর কোশ্চিন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন? Option B right answer BDO. 7 নম্বর কোশ্চিন, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? অপশন বি রাইট অ্যান্সার সভাপতি। 8 নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচিত অনুষ্ঠিত হয়? অপশন সি রাইট অ্যান্সার 1978 খ্রিস্টাব্দে। 9 নম্বর কোশ্চিন, ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয়? অপশন বি রাইট অ্যান্সার পৌরসভার দ্বারা। 10 নম্বর কোশ্চিন, জেলা পরিষদের কার্যনির্বাহী অধিকার হলেন? Option C right answer DM. 11 নম্বর কোশ্চিন, ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা। Option A right answer BDO. BDO হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা। 12 নম্বর কোশ্চিন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল? অপশন এ রাইট অ্যান্সার 1980 খ্রিস্টাব্দে। 13 নম্বর কোশ্চিন, দেখো আর দুটো MCQ রয়েছে। 13 নম্বর কোশ্চিন, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন? Option C right answer commissioner. কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কমিশনার। এই ছিল উচ্চমাধ্যমিক 2024 WBHA test paper থেকে MCQ suggestion. এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পরীক্ষার আগে আগে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। এদিন নেক্সট ক্লাসে আলোচনা করব অনলাইনের MCQ সম্পর্কে। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, তারপরে পররাষ্ট্রনীতি যতগুলো রয়েছে এগুলো সব আলোচনা করব এদিন। তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করো।